আমরা সব সময় বলি না যে খারাপ মানুষ সব সময় খারাপ কাজ করছে, তাদের কিচ্ছুটি হচ্ছে না, কর্মফল কি ঘুরে ফিরে আসে? আমি যদি আপনাদের বলি যে অবশ্যই আসে। হ্যাঁ, হয়তো একটি ছোট্ট উদাহরণ দেব আপনাদের, সেটা আপনাদের মনোপুত নাও হতে পারে, কিন্তু কেন জানি না আমাকে ভগবান যেন চোখে আঙুল দিয়ে পুরোটা পরিষ্কার করে দিল সেদিন। সেদিন আমি আমার বাচ্চাকে নিয়ে পার্কে গিয়েছিলাম। পার্কে গিয়ে পার্কের ভেতর আমরা যখন পার্কে আমাদের এন্ট্রি হয় তখন আমাদের চার্জ নেয়, তার জন্য আমার বাচ্চাটিরও চার্জ নেয়। 2 বছরের ঊর্ধ্বে যখনই হবে তখন চার্জ নেবে, এটাই ওদের নিয়ম। আমি যথারীতি পার্কে যখন গেছি চার্জ দিয়ে ঢুকেছি, আমার এবং আমার বাচ্চার। ওখানে ফুচকা স্টল আছে, পার্কের ভিতরে ফুচকা স্টল, আইসক্রিমের স্টল, ঝালমুড়ি এগুলো আছে। তো আমার বাচ্চা আমায় বলল আইসক্রিম খাবো, ও প্রায়শই বলে। আমি কিন্তু প্রত্যেক দিন আইসক্রিমের কত দাম আমার সত্যি কথা বলতে অত দেখা হয়ে ওঠে না। 20 টাকার নিচে ওনার কাছে আইসক্রিম পাওয়া যায় না, যার কাছ থেকে আমি আমার বাচ্চাকে আইসক্রিম কিনে দিই। সেদিন হয়েছে কি, তিনি 35 টাকার আমাকে বললেন, 35 টাকার আইসক্রিম উনি আমাকে দিলেন, ম্যাঙ্গো আইসক্রিম বাচ্চা খেতে চাইলো। আমাকে উনি বললেন আমি কি প্যাকেটটা ছিঁড়ে দেবো? আমি বললাম না থাক। প্যাকেটটাই দেখলাম লেখা আছে ওটাই 30 টাকা মতন। আমি তখন সঙ্গে সঙ্গে ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে দাদা আপনি যে বললেন এটা 35 টাকা দাম, এখানে তো লেখা রয়েছে 30 টাকা মাত্র, আপনি তাহলে কি করে বললেন যে এটা 35 টাকা? আপনি বেশি তো নিতে পারেন না, লেখার উপর বেশি তো নেওয়া যায় না। উনি আমাকে বললেন যে আমি পার্কে যেহেতু আছি, পার্কে ঢোকার জন্য আমার এন্ট্রি ফি দিতে হয়, বা পার্কে কিনতে গেলে আপনাকে কিছু টাকা বেশি দিতে হবে, 5 টাকা এরকম বেশি দিতে হবে। আমি বললাম দেখুন দাদা, এখানে তো ফুচকা স্টল আছে, ঝালমুড়ি স্টল আছে, এরা তো কখনো আমাকে ওরকম কথা বলেনি, আমি তো শুনিনি। তো উনি আমাকে বললেন এটাই রুলস, আমি এর থেকে কমে আমি দিতে পারবো না, 30 টাকায় আমি দিতে পারবো না। 30 টাকাটা এখানে বড় কথা নয়, আসলে বড় কথা হচ্ছে মানুষের সততা। তো যথারীতি তিনি আমাকে, আমি বললাম দাদা 500 টাকা আমার কাছে আছে, আপনি 500 টাকা আপনার কাছে খুচরো হবে? উনি বললেন হ্যাঁ হবে। যখন উনি আমাকে খুচরো ফেরত দিলেন, দেখলাম উনি ভুল করে 20 টাকা দাম নিয়েছেন, অর্থাৎ উনি আমাকে 480 টাকা ফেরত দিলেন। উনি কিন্তু ওই যে আমার সাথে বাকবিতণ্ডা সেভাবে না, আমি ভদ্রভাবে পোলাইটলি ওনাকে বলেছি কথাগুলো। ওই যে ডিবেটটা করা হয়েছে তাতে ওনার কিছুটা গুলিয়ে গিয়ে হোক উনি আমাকে ভুল করে বেশি টাকা ফেরত দিয়ে দিয়েছেন। আমি কিন্তু চাইলে তখন পারতাম টাকাটি ফেরত ওনাকে না দিতে, আমি এই কাজটা করতেই পারতাম, যেহেতু উনি আমার কাছ থেকে বেশি নিচ্ছেন ইচ্ছাকৃত, আমি কিন্তু বুঝতে পেরেছি। কিন্তু আমার তখন মনে হলো ভগবান উনি যে অসৎ, সেই কারণে হয়তো ভগবান আমাকেও পরীক্ষা নিচ্ছেন যে আমি কি করি, আমি সৎ থাকতে পারি কি না এই জায়গায়। আমার পরীক্ষাটা এবার শুরু হলো, উনি ভগবান দেখতে চাইছেন যে আমি কি করি ওনার সাথে, আমি টাকা ফেরত দিই কি না। আমি কিন্তু সঙ্গে সঙ্গে ওনাকে বললাম যে দাদা আপনি আমাকে কত ফেরত দিলেন? উনি বললেন কেন কত দিয়েছি? আমি বললাম আপনি তো আরও টাকা পাবেন, আপনি তো বললেন 35 টাকা। বলে ওনাকে কিন্তু আমি আবার 15 টাকা দিয়ে দিয়েছি। সেই কারণে আমি বলবো যে অবশ্যই কর্মফল আছে। হয়তো আমাদের চোখের সামনে এটা যেমন হিট অফ the moment, কিন্তু হয়তো আমাদের চোখের সামনে হয় না বা আমরা জানতে পারি না, কিন্তু প্রকৃতি কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না। তাই ভালো কর্ম করুন, সৎ পথে চলুন এবং সবসময় ভালো করুন, তাহলে দেখবেন আলটিমেটলি আপনার সাথে নিশ্চয়ই ভালো হবে, অবশ্যই ভালো হবে। একটা কথা মনে রাখবেন, পরীক্ষা সবসময় ভগবান সৎ মানুষদের নেন, অসৎ মানুষদের কখনো পরীক্ষা উনি নেন না। করুন আপনার দুটো ছেলে আছে, দুটো ছেলের মধ্যে একজন ভীষণ ভালো আর একজন ছেলে আপনার কোনো কথাই শোনে না। আপনি যখন দেখবেন আপনার যে ছেলেটি কথা শুনছে না, আপনি একদিন না একদিন সেই ছেলেকে কথা বলা বন্ধ করে দেবেন বা সৎ উপদেশ দেওয়া বন্ধ করে দেবেন।